এপ্রিল ফুল
কে বলেছে?
দু তারিখ
দু তারিখে মারবে বলেছিল।
মোট কথা তোরা চারজনেই এপ্রিল ফুল হয়ে চলে এসেছিস বছরের প্রথমকার দিন।
এই যে রামা,
মিষ্টির লোভে সব গেছিস, বললাম তো, মিষ্টির লোভে সব গেছিস, তোদের কাউকে মিষ্টি দেয়নি।
রামা বম্মাও তো গেছিল, বম্মাকেও তো
বম্মা তো পতাকা তুলতে গেছিল, বম্মা হচ্ছে পার্টির leader.
ওদের একটু সরে বস না। ওদিকে একটু সরে বস না। আমি আবার আমি
Welcome back to our new vlog in
দুই দুই
এই যা দুজনে
Srijita's world. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আর আমরাও ভালো আছি। আজকে কি first January
happy new
সকলকে জানাই শুভেচ্ছা।
happy new year, happy new year.
Happy new year.
আছে লুচি, সবাই সকালবেলা এক পত্তন চা হয়ে গেছে, এখন আমাদের চা আর বিস্কুট। এরপর আমি আর পিসি দুজনেই চলে এসেছিলাম এখানে গুড় নিতে। এখানে গুড় তৈরি করা হয় আর গুড়ের খেজুরের রসও বিক্রি করা হয়। এই ফেনার এগুলো আবার কিনেছিস না?
আমিও দোকানে গেছিলাম বাকিতে।
হ্যাঁ দাও দাও দাও।
আরে পারি না,
আমরা এখন সবাই যাবো অঞ্জুদিদের বাড়িতে।
আরে ওঠ, পারি ওঠ না।
চল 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 চল।
সামনে চলে যা, সামনে যা, সামনে যা, সামনে যা।
হুম, দেখছি তো তুই কিভাবে চাকা উঠাস। কোথায় চাকা উঠিয়েছিস দেখলামই না। হলো পুতুলের সংসার।
ওটা খেলা রে আজকে।
আর দেখ না কাদামাটি গুলে কি করছে।
এই দেখো
আমরা কালকে চলে যাবো। বল, আমরা শুধু আসি শুধু পিসি বাড়িতে কি করতে, দিদিদের বাড়িতে কি করতে, চিপস খেতে। আমরা যে দুপুরবেলা ভাত খেতে বসে গেছি, এখন আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি।
সিলিয়া আজান।
এখন পুর হচ্ছে, পিঠা রান্না হবে আজকে, বানিয়ে দিয়ে আমাদের পিঠা রান্না করে খাওয়াবে। আচ্ছা না, আবার দেখা হবে, আবার পরে দেখা হবে। আবার যাবি কিন্তু এবারে, মার সাথে চলে যাবি না তো?
না না যাবো না,
ঠিক আছে, যাবি না কিন্তু, আমি কিন্তু এই যে সব ভিডিও করে রেখে দিলাম, তুই স্বীকার করেছিস যাবি না। ঠিক না না, একবার বলা হয়ে গেছে যে আগে বলা।
যাবো না। হ্যাঁ হ্যাঁ যাবো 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 যাবো।
আমরা তিনজনেই এখন ভ্যানে উঠে গেছি, এখন যাবো স্টেশন।
আমরা স্টেশনে পৌঁছে গেছি, এখন ট্রেন টিকিট কাটবো, তারপরে ট্রেন আসার অপেক্ষা। বিরাটি স্টেশনের থেকে চলে এসেছি, আর অটো ধরবো। চলে এসেছি এখন মার বাড়িতে।
বিশেষ কোনো কারণবশত আমি ওই দিনের ব্লগ আর কন্টিনিউ করতে পারিনি।
Welcome back to our new vlog Srijita's World. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি।
আবার নেক্সট মর্নিং থেকে আমি ব্লগটাকে স্টার্ট করেছি।
ছেলেটা এখনো ঘুম থেকে উঠতে পারেনি। পিসি ঠাম্মার বাড়ির থেকে ডাইরেক্ট চলে এসছে দিদা বাড়ি। কালকে থেকে স্কুল শুরু। আর এখন বাজে কটা? এখন বাজে আটটা উনপঞ্চাশ। এখনো ঘুমিয়ে ঘুমিয়ে কাটাচ্ছে। কালকেও সকালবেলা কি করে উঠবে? ওট ওট। সকালবেলা চলে এসছি চা নিয়ে।
তাহলে কোনটা দেবো আমি তো।
তিনটে চার, আর আমরা সবাই মিলে এখন বসে গেছি খেতে।
ভাই গেছিলো তারাপীঠে পুজো দিতে, সেখান থেকে এই প্রসাদগুলো নিয়ে এসেছিলো, সেগুলোই মা আমাদের দিয়ে দিচ্ছিল।
এইগুলো এক্সট্রা কিরে সন্ধ্যা হয়ে গেছে, এবার চল। চ চ চ, সন্ধ্যা হয়ে গেছে, চ। ও বাড়ি যাবে। এসছিল মাঠে খেলতে। মামা আসার সময় মামা দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে চারটের সময় এসে দিয়ে গেছে। এখন আমি এসছি নিতে, বাজে সাড়ে পাঁচটা। চলো আবার বাড়ি যাই। আয় লাইন দিয়ে বসে পড়েছে বাড়ি চলে এসে। সবাই টিভিতে কি দেখছে? এটা কার্টুন।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এসেছি শুতে। আজকের মতন ভ্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।